এক পাকের মধ্যে আল্লাহ তাআলা আমাকে এই হজরে আসওয়াদ চুমু খাওয়ার জন্য দিছে।
সুবহানাল্লাহ।
এর পরে পরই আল্লাহর ঘর ধরার জন্য আল্লাহ তাআলা, কমসে কম আমি আছিলাম ভাই 15 হইতে 20 মিনিট আছিলাম, আলহামদুলিল্লাহ। আর যদি আমার মেয়ে আমার সাথে থাকতো, আমি পারতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি এখানে কথা বলার যোগ্যতা রাখি না, কারণ এখানে কথা বলার যোগ্যতা রাখে হুজুররা। ওকে, জাস্ট আমি আমার অনুভূতিটা প্রকাশ করবো যে আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলা, আসলে আমি ব্যক্তিগতভাবে এই বছরের প্রথমে যাওয়ার কথা আল্লাহর ঘরে, আমার মা, আমার এই বোন, আমার বাবা, ইভেন পাঁচজন আমরা যাওয়ার কথা। নোমান ভাইয়ের সাথে কথা হয়ে গেছে প্রাথমিকভাবে। নোমান ভাই বলতেছে এর আগে নভেম্বরে করেন, কিন্তু ঘটনাক্রমে টিকিট মিলতেছে না, সেজন্য আমি আমার মা বাবাকে, বোনকে দেশ থেকে পাঠিয়ে দিছি জানুয়ারিতে। তো এবার যেটা আসবো, এটার অনুভূতি হচ্ছে 3 মাস আগে থেকে আমি নোমান ভাইকে বলতেছি, ভাই, আমি আপনার সাথেই যাইতে হবে, আপনি আমার রাহবার হবেন, এত কিছু বুঝি না, আপনি যা যা বলবেন তাই হবে। আল্লাহ পাকের করম, আল্লাহ তাআলা আমাকে এরকম আল্লাহর ঘরে জিয়ারত করার জন্য কবুল করছে। ওইখানে আমার সাধারণ একটা জিনিস আমার সবচেয়ে দিলের মধ্যে লাগছে কোনটা, আমার যখন প্রথম যেটা আপনার আমরা উমরা করতেছি, ওই টাইমের মধ্যে আমার মেয়ে আমার ওয়াইফের সাথে ছিল প্রথমে। যখন তিন চক্কর হয়ে গেছে, তখন আমার ওয়াইফ বলতেছে, তিন চক্কর যখন হয়ে গেছে, আপনি নেন আমার বাচ্চাকে, দোয়াকে। তখন আমি নিলাম। এরপরে কিছুক্ষণ পরে আমার জরুরত হয়েছে, উজুর জরুরত হয়েছে, উজু ছুটে গেছে। তখন কি করলাম আমি, আমি নিলাম, আমি আমার ওয়াইফকে বলছি ক্যামেরার ওইখানে দাঁড়ানোর জন্য, আমি ওইখানে দাঁড়াবো যতক্ষণ না দেরি হয়। এখন তো আমি প্রথমবার আসছি সৌদিতে, ঘটনা হচ্ছে এখানে মানে আমি কতক্ষণ দাঁড়াইতে পারবো এটা তো আমি জানি না। তবে আমি ওয়াইফকে বলছি আমি এখানে দাঁড়ানো থাকবো। সকাল নামাজের ওয়াক্ত যখন হয়েছে, আমাকে ওখান থেকে বাইর করে দেওয়া হয়েছে। পুলিশরা বাইর করে দিয়েছে, তুই এখানে দাঁড়াইতে পারবি না, তুই এখানে দাঁড়াইতে পারবি না। তো আমি কি করছি, আমি বলছি দাঁড়িয়ে তো কোনো ফায়দা নাই, আমি উজুর ব্যবস্থা করি, যত তাড়াতাড়ি উজু করবো তত তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে। আচ্ছা যাক, আমি উজুর জন্য বাইরে হয়ে গেলাম। এমন বাইরে হইলাম, আল্লাহ তাআলা বলতেছে তুমি এখানে থাকতে পারবে না, তুমি চলে যাও। এখন বাইরেতে বাইরেতে আমি উজুর জন্য গেছি, ওইখান থেকে আবার আমাকে এন্টার করতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না। এটার মধ্যে ঘটনাটা কেন বলতেছি আপনাদেরকে, একটা জিনিস আল্লাহ তাআলা যে মানে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলার ঘরের মধ্যে আমার হাতটা লাগাইবে, এটার জন্য আল্লাহ তাআলা যে মানে আমাকে পবিত্র করবে, ওটার জন্য যখন আমি উজু করার জন্য গেছি, উজু করার পরে আলহামদুলিল্লাহ আমি আবার আসছি, আসি আমি আপনাদেরকে পাইছি মনে হয় ইয়ার মধ্যে, ওই সাফা মারওয়াতে। সাফা মারওয়াতে পাওয়ার পরে আমি আমার বাচ্চাকে দিয়ে দিছি, দোয়াকে ওর ওয়াইফের কোলে দিয়ে দিছি। আমি ওয়াইফকে বলতেছি, আমি বাকি যে মানে ইয়ে আছে, ওই তোয়াফ আছে, ওগুলো সেরে নিই, বাকি আরো চারটা আছে আমার। আলহামদুলিল্লাহ গেলাম, এক পাকের মধ্যে আল্লাহ তাআলা আমাকে এই হজরে আসওয়াদ চুমু খাওয়ার জন্য দিছে।
সুবহানাল্লাহ।
এর পরে পরই আল্লাহর ঘর ধরার জন্য আল্লাহ তাআলা, কমসে কম আমি আছিলাম ভাই 15 হইতে 20 মিনিট আছিলাম আলহামদুলিল্লাহ। আর যদি আমার মেয়ে আমার সাথে থাকতো, আমি পারতাম না ওই রিস্ক নিয়ে, কারণ আপনারা তো জানেন ওই জায়গার মধ্যে কি রকম, কি রাশ, কি ঠেলাঠেলি, কি অবস্থা।
ঠিক, ঠিক।
আল্লাহ তাআলা, এটা হয়তো আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার হেকমত। আল্লাহ তাআলা আমাকে ওইখানে এই অবস্থায়, এই সিচুয়েশনটা তৈরি করার জন্য এটা করছে। ওইটা ওদের দ্বারা বুঝতেছে যে আল্লাহ তাআলা যাকে চাই, যেই মুহূর্তে চাই, যেই অবস্থাতে চাই, আল্লাহ তাআলা যদি মানুষকে আল্লাহ তাআলার কাছে নিতে চায়, তাহলে এটা ধনের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, এরকম এই সুন্দরের জন্য, এরকম অজ্ঞতার জন্য আল্লাহ তাআলা এটা না। আল্লাহ তাআলা ওগুলো চায় না। আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহ তাআলার মানে কাছে নেওয়ার জন্য, তো এরকম কালো মানুষকেও দিতে পারে, ফকিরকেও করতে পারে, ইজ্জতওয়ালাকেও করতে পারে, বেইজ্জতওয়ালাকেও করতে পারে। আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার সিস্টেম। তো আমার জন্য দোয়া করবেন, আমার একটা দরখাস্ত যে আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, কারণ আমরা অসুস্থ, মানে যাওয়ার সময় যে অসুস্থতাটা হয়েছিল তার চেয়ে আল্লাহ পাকের করম, এই অসুস্থ, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন শেফা দান করে। তো আমার মনের অনুভূতি হচ্ছে, আমার কথার দ্বারা যদি কেউ যদি কষ্ট পাইয়ে থাকে, আমাকে ক্ষমা করবেন, ওকে? আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারবার ওখানে নিয়ে যেতে পারে, ওকে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।